কারণ 2001-এ নির্বাচনের আগে জ্যোতিবাবু পদত্যাগ করে ওনাকে মানে দায়িত্ব দিয়েছিলেন, পরে একে জিতেছিল এবং একের পরে দুয়েও 235 আসন নিয়ে বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল। আমি সেই সময় বিধায়ক হিসেবে এখানে নির্বাচিত হই। আমি দূর থেকে বুদ্ধবাবুকে দেখতাম, তার বক্তব্য শুনতাম এবং বুদ্ধবাবু 2007 সালের 7ই জানুয়ারির পরে মহাকরণে তার আপ্তসহায়কের মাধ্যমে আত্মসহায়ক ধরিয়ে দিতেন। আমার সঙ্গে অনেকবার টেলিফোনেও কথা বলেছেন রিগার্ডিং নন্দীগ্রাম এবং তার আগে হরিপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বিরোধী আন্দোলনের বিষয়ে অ্যাজ এ মুখ্যমন্ত্রী, অ্যাজ এ পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে কথা তিনি আমার সঙ্গে বলেছেন।